Viewers, আপনাদের জন্য একদম ঈদ অফারে একটা ল্যাপটপ নিয়ে আসছি, যে ল্যাপটপটাতে আপনারা সব ধরনের কাজ করতে পারবেন। যারা বিশেষ করে ফ্রিল্যান্সার আছেন বা ভিডিও এডিটিং করেন, গ্রাফিক্সের কাজ, অফিসিয়াল কাজ, সব ধরনের কাজ করতে পারবেন। কোর I সেভেনের ল্যাপটপ এবং এটাতে আট জিবি র্যাম, ডিডিআর ফোরের র্যাম ব্যবহার করা হয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এবং এটাতে গ্রাফিক্স কার্ড রয়েছে, এনভিডিয়া জি ফোর্সের গ্রাফিক্স আছে, two G B dedicated, two G B ডেডিকেটেডের graphics, core i seven laptop, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে পনেরো পয়েন্ট ছয় inch display, backlight keyboard, F H D display এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি রয়েছে। এটা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের হার্ডওয়্যারের ল্যাপটপ এসারের। এর আগে আমরা কিন্তু এসারের অনেক ল্যাপটপ সেল করেছি। আমাদের নতুন একটা লট চলে আসছে, বিগ লট আসছে। এটা আই সেভেনে আপনাদেরকে খুবই অফার প্রাইসে দেবো ভিউয়ার্স, একদম ধামাকা অফারে দেবো। ঈদ ধামাকা অফারে ফারুক IT সলিউশনে পাবেন। প্রাইস থাকছে অনলি বাইশ হাজার নয়শো টাকা, বাইশ হাজার নয়শো টাকা, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চির কোর I সেভেনের laptop, two G B external graphics সহ টোটাল আট জিবি গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে চলে আসবেন Faruk IT Solution. সপ্তাহে যে কোনো দিন আমাদের কোনো অফ ডে থাকে না এবং নগদের পাশাপাশি আমাদের ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, আপনারা কিন্তু চাইলে ইএমআইতে নিতে পারবেন। এছাড়া আমাদের আরও অনেক কালেকশন রয়েছে, আজকে একদম ডিসকাউন্ট অফারে দিব। আপনারা আপনারা পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে হয়তো পছন্দের ল্যাপটপটি কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে খুঁজে নিতে পারবেন।
টেন জেনারেশন পারবেন।
কোর I ফাইভও কিন্তু রয়েছে আমাদের কাছে। এটা ten generation core i five, পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে। যারা আপডেট জেনারেশন নেবেন এবং যারা I seven নেবেন, দুইটাই অ্যাভেলেবেল রয়েছে কোয়ান্টিটি আকারে। এটা আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ten generation i five i five পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট, সব ধরনের ফিচার কিন্তু রয়েছে। এটাও কিন্তু অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্টের ল্যাপটপ ভিউয়ার্স, আপনারা আসলে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এই ল্যাপটপগুলোতে যে কোনো কাজ করতে পারবেন। নর্মাল হার্ডওয়্যারের চেয়ে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের হার্ডওয়্যার কিন্তু অনেক স্ট্রং হার্ডওয়্যারের ল্যাপটপ হয়ে থাকে। কার্বন ফাইবার বডি, দুটোই কার্বন ফাইবার বডি, এগুলো সহজে কালার নষ্ট হবে না। আরেকটি ল্যাপটপ আছে কোর I seven, HP প্রোবুকের eight generation I seven, যেটাতে আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আই সেভেনের এইট জেনারেশন ল্যাপটপ, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, ল্যাপটপটা একদম নতুনের মতো আছে। প্রাইস থাকছে অনলি ছাব্বিশ হাজার নয়শো টাকা, ছাব্বিশ হাজার নয়শো টাকা এইট জেনারেশন আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এইচপি প্রোবুকের ল্যাপটপ আছে। এছাড়া আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে, আপনাদেরকে একটু দেখাবো আমরা। এখানে রয়েছে, এটাও টু জিবি গ্রাফিক্স কার্ড সহ রয়েছে। এটা হচ্ছে লেনোভো আইডিয়া প্যাডের laptop, Lenovo IdeaPad two G B graphics card রয়েছে, external dedicated Nvidia GeForce M X two four জিরোর গ্রাফিক্স রয়েছে, টু জিবি ডেডিকেটেড ডিডিআর ফাইভের এবং বারো জিবি র্যাম রয়েছে, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটি একদম ন্যানো বেজেলের display, eight generation i five, price থাকছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, অনলি তিরিশ হাজার পাঁচশো ল্যাপটপ আমরা দেখে নিলাম। এছাড়া জি সিক্সের ল্যাপটপ আছে, এইট ফর্টি জি সিক্স, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এরপরে জি সেভেন রয়েছে, আপনাদেরকে দেখাবো, এইট ফর্টি জি সিক্স, আট দুশো ছাপ্পান্ন, ষোলো দুশো ছাপ্পান্ন জিবিতে রয়েছে। জি সেভেনের ল্যাপটপ আছে, যারা জি সেভেন নেবেন প্রিমিয়াম ল্যাপটপ রয়েছে, একেবারে নতুন কন্ডিশনের ল্যাপটপ আছে প্রিমিয়াম জি সেভেন, ফেস ডিটেক্ট সেন্সর, তারপর ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক সব কিছু আছে। এগুলো খুবই অফার প্রাইস থাকছে ভিউয়ার্স, চলে আসবেন। তারপর জেড বুকের ল্যাপটপ আছে, ZBook, H P ZBook Firefly gaming laptop আছে, ষোলো দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো, দুইটা ভেরিয়েন্টই হবে। জেড বুকের ল্যাপটপ নিতে পারবেন, খুবই অফার প্রাইস থাকবে ভিউয়ার্স। প্রত্যেকটা ল্যাপটপ আমরা ডিসকাউন্ট দিচ্ছি ঈদ উপলক্ষে। যেমন আরেকটি ল্যাপটপ আছে eight generation i five seven three seven three double zero seven three double zero carbon fiber body দিয়ে এইট জেনারেশন স্লিম ল্যাপটপ যারা নেবেন, একেবারে স্লিম, সব জায়গায় মুভ করতে পারবেন। এই ল্যাপটপের প্রাইস থাকছে অনলি চব্বিশ হাজার নয়শো টাকা, একদম ঢাকা সিটি চ্যালেঞ্জ প্রাইজে চব্বিশ হাজার নয়শো টাকায় এইট জেনারেশন ল্যাপটপ। এটা আট দুশো ছাপ্পান্ন, চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করা যাবে। এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তারপরে এখানে ল্যাপটপ আছে রাইজেন ফাইভের, যেটা আপনার ছাপ্পান্নশো সিরিজের ষোলো এমবি ক্যাশের গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে। এই ল্যাপটপটাতে গেমিং প্রসেসর ব্যবহার করা হয়েছে এবং পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, ষোলো জিবি র্যাম, এবং এটাতে চাইলে র্যাম এসএসডি আরও আপডেট করতে পারবেন। ষোলো এমবি ক্যাশে বারোটা বারোটা থ্রেড, ছয়টা কোর রয়েছে, যার কারণে যে কোনো কাজ আপনি খুব দ্রুত করে নিতে পারবেন। এই ল্যাপটপটার প্রাইস থাকছে অনলি চল্লিশ হাজার নয়শো টাকা, আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে এই ল্যাপটপগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। নতুন ল্যাপটপ নেবেন, নতুন ল্যাপটপ আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি, এখনও তিন বছরের ইন্টারন্যাশনাল নতুনের ওয়ারেন্টি আছে। এটা লেনোভো ইয়োগা সিরিজের ল্যাপটপ, আট জিবি ডিডিআর ফোরের এলপি র্যাম ব্যবহার করা হয়েছে ম্যাকের, এবং এটা ব্যাটারি ব্যাকআপ থাকে নয় ঘন্টা, মানে সকালে চার্জ দিলে সারাদিন ব্যবহার করতে পারবেন এই সেই ল্যাপটপ। এবং এটা full touch screen, three sixty degree convertible, three sixty degree convertible, তিন বছরের ওয়ারেন্টি আসলে দেখাবো আপনাদেরকে। নতুন ল্যাপটপ সেকেন্ড হ্যান্ড দামে পাচ্ছেন অনলি বিশ হাজার নয়শো টাকা, বিশ হাজার নয়শো টাকা পাচ্ছেন, যেটা আমাদের তেইশ হাজার নয়শো টাকা প্রাইস ছিল। ঈদ উপলক্ষে এবং রমজান উপলক্ষে আমরা এটা প্রাইস দিয়েছি বিশ হাজার নয়শো টাকা, খুবই অফার প্রাইস থাকছে ভিউয়ার্স, দ্রুত চলে আসবেন Faruk IT Solution. এছাড়া আরও কিছু ল্যাপটপ আছে কম বাজেটে যারা নেবেন, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু কোয়ান্টিটি আকারে আছে, একেবারে বিগ কোয়ান্টিটি আকারে আছে। এটাও three sixty degree convertible laptop, এটা ফোর জিবি একশো আঠাশ জিবি, চাইলে এসএসডি আরও আপডেট করা যাবে। দুইটা এসএসডি স্লট আছে, three sixty degree I P S panel দিয়ে। এই ল্যাপটপটি প্রাইস রেখেছি আমরা অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। Three sixty degree eleven generation Pentium silver quad core processor, এটা Windows eleven, genuine Windows eleven আসছে, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, কয়েকটা কালার দেওয়া হবে। এই ল্যাপটপগুলোও সাত আট ঘন্টা, এই ল্যাপটপগুলোও চার পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে, সাথে টাইপ সি চার্জার এবং তিনটে গিফট কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়া এছাড়া নতুন লট চলে আসছে, ডেডিকেটেড টু জিবি গ্রাফিক্স দিয়ে কোর I সেভেনের অ্যাভেলেবেল ল্যাপটপ আছে, আপনারা চলে আসবেন। ভিউয়ার্স অনেক ল্যাপটপ আছে, চলে আসবেন ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। আমাদের কোনো কোনো অফডে থাকে না, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। জাস্ট পিলার নাম্বারটা মনে রাখবেন, আর সব ভুলে গেলে চলবে। দুশো বাউন্ন নাম্বার পিলার, মেট্রোরেলের ঠিক দুশো বাউন্ন নাম্বার পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট। আর চৌরঙ্গি মার্কেটে তিনতলা আসলেই কিন্তু Faruk IT Solution পাবেন। আমার হাতে ল্যাপটপ আছে, এটা হচ্ছে ডেলের five four double zero, five four double zero. আমরা গত ভিডিওতে কিন্তু এটা প্রচুর ডিসকাউন্ট দিয়েছিলাম, গতকালকের প্রাইসটা আবার আমরা রিপিট করছি আপনাদের সুবিধার্থে। এটার আমরা প্রাইস রেখেছি অনলি চব্বিশ হাজার নয়শো টাকা। চব্বিশ হাজার নয়শো টাকায় eight generation nano bezel display দিয়ে five four double zero Core I ফাইভের এইট জেনারেশন আট দুশো ছাপ্পান্ন জিবিতে পাচ্ছেন। ঢাকা সিটি চ্যালেঞ্জ প্রাইজে ফারুক IT সলিউশনে পাচ্ছেন, যেটা তিরিশ হাজার টাকা সেল হয়েছে, এখন পাচ্ছেন অনলি চব্বিশ হাজার নয়শো টাকা। সাথে আবার তিনটে গিফট রয়েছে, পাঁচ বছরে লং টাইম সার্ভিস ওয়ারেন্টি আছে কিন্তু ল্যাপটপ, প্রত্যেকটা ল্যাপটপের সাথে। আপনাদের জন্য চমকানো রেটের ল্যাপটপ দিব আপনাদেরকে, একদম খুবই অফার প্রাইস থাকবে এটাতে। এটা টেন জেনারেশন I five ডেলের five four one zero five four one zero laptop, core i five ten generation, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ফ্রেশ ল্যাপটপ, সিলভার কালার, এই পর্যন্ত ফ্ল্যাট করা যায়, ন্যানো বেজেল ডিসপ্লে ল্যাপটপ। প্রাইস থাকবে অনলি একত্রিশ হাজার পাঁচশো টাকা। একত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা টেন জেনারেশন কোর I ফাইভের ল্যাপটপ পাচ্ছেন, একদম পুরো রমজান মাস আগের দিন পর্যন্ত, ঈদের আগের দিন পর্যন্ত আমাদের এই অফার থাকবে ইনশাল্লাহ। আপনারা চলে আসবেন, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের কোয়ান্টিটি আছে। এছাড়া আমাদের কিন্তু আরও কিছু ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন পিছনে অনেক মডেলের ল্যাপটপ আছে। এখানে ল্যাপটপ আছে, এখানে three sixty degree laptop Z book, তারপরে এখানে ল্যাপটপ আছে জি এইটের ল্যাপটপ আছে, জি নাইনের ল্যাপটপ আছে, এখানে five three double zero laptop আছে, জি সেভেনের ল্যাপটপ আছে, ডেল এক্সপিএসের ল্যাপটপ আছে, কম বাজেটের মধ্যে ডেলের এক্সপিএসের ল্যাপটপ আছে। তারপর আমার হাতে ল্যাপটপ আছে ten eleven gen twelve thirteen gen laptop কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল। তো যাদের ল্যাপটপ লাগবে আপনারা চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ নেবেন, আমাদের কিন্তু নগদের পাশাপাশি ইএমআই প্লাস আমরা চেক ডেলিভারিতে ল্যাপটপ দিই। আগে ল্যাপটপ চেক করে দেখবেন, তারপরে কুরিয়ারে পরে টাকা পেমেন্ট করবেন। খুব সুন্দর সুযোগ কিন্তু ফারুক IT সলিউশনে বরাবরই রয়েছে। তো আপনারা চলে আসবেন, এখনই সময় ল্যাপটপ কেনার। প্রচুর ডিসকাউন্ট দিতেছি আমরা। ইতিপূর্বে আমাদের অনেক প্রিভিয়াস ভিডিও আছে, আপনারা ওই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমরা কতটা ডিসকাউন্ট দিচ্ছি এই রমজান মাস উপলক্ষে এবং ঈদকে সামনে রেখে। তো এরকম অফার থাকবে, আপনারা চলে আসবেন সপ্তাহে যে কোনো দিন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।